আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের পাশে আছে online income source. তো আজকে বিষয়ে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে Redotpay কীভাবে আপনি ফ্রিতে আনলিমিটেড income করতে পারবেন, কীভাবে bkash নেবেন, ইনস্ট্যান্ট সব কিছু দেখাবো। বেশি কথা বলবো না, কীভাবে পেমেন্ট নেবেন সরাসরি আগে সেই প্রসেসটা দেখাই, পরবর্তীতে দেখাবো কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো আপনি প্রথমত Redotpay-তে আমি ঢুকবো, ঢোকার পরে এখানে একটা জিনিস আমি আপনাকে বলি, যারা প্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, করার পরে দেখবেন এখানে আপনারা পাঁচ ডলার ফ্রিতে পাবেন। কথা বলছেন, এখানে পাঁচ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। এখানে সবাই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট যারা রেজিস্ট্রেশন করবেন সবাই এখানে পাঁচ ডলার পাবেন। পাঁচ ডলার আমি কিন্তু পাঁচ ডলার পাইছি, এখান থেকে উইথড্র নিয়ে নিচ্ছি, অলরেডি দুই ডলার রাখছি, আপনাদের সামনে ইনস্ট্যান্ট উইথড্র নিয়ে আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই। আমি এখানে দেখবেন একটা কার্ড অপশান আছে, ঠিক আছে? এখানে কার্ড একটা অপশান আছে, দেখেন এখানে এই কার্ড লেখা, কার্ড অপশানে যদি ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন। এখানে কার্ড লেখা ক্লিক করলাম, করার পর আমাকে একটা কার্ড দিচ্ছে, এখানে একটা কার্ড। সো কার্ডের কাজটা সেটাও আমি বলবো। এখানে দেখেন হিস্ট্রিগুলো দেখেন, তো এখানে দেখেন এখানে হিস্ট্রিগুলো এক টাকা করছি, পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো টাকা, বিশ টাকা। সো এগুলো অলরেডি আজকে করছি। এখানে ডেটটা তাহলে দেখতে পারেন, এখানে ডেটও লেখা আছে, ঠিক আছে? তো এখানে আজকের ডেটে আমি নিচ্ছি। সো ইনস্ট্যান্ট নিয়ে নিব, আবার আবারও আপনাদের মাঝে দেখাচ্ছি। সো এখানে এই ফ্রেশিং আমি আপনাদের যে বিষয়টা বলি, এখানে কিভাবে নেবেন। প্রথমত আমি আপনাদেরকে পেমেন্টে নিয়ে দেখি, এখানে দেখেন আমাদের দুই দশমিক বাষট্টি আছে, দুই ডলার বাষট্টি সেন্ট আছে এখানে। ভালোভাবে আবার দেখেন। সো এখান থেকে আমি আবার উইথড্র করবো, ঠিক আছে? উইথড্র করার জন্য যে বিষয়টা করতে হবে, আমি আপনাকে আমার bkash মার্চেন্ট অ্যাপটা আমি লগ ইন করলাম, ঠিক আছে? এখানে লগ ইন করার পরে bkash মার্চেন্টে এখান থেকে লগ ইন, সরি এখানে bkash পার্সোনাল নিতে হবে, মার্চেন্ট না, কিন্তু পার্সোনাল লাগবে। এখানে আমি পার্সোনাল নিয়ে আসতেছি, একটু ওয়েট করেন, আমি পার্সোনাল আপনাদের মাঝে নিয়ে আসি। তো যাই হোক, এখানে মার্চেন্ট লাগবে, bkash পার্সোনালও লাগবে, ঠিক আছে? bkash পার্সোনাল আমি লগ ইন করবো। করার পর আপনি কীভাবে এখানে নেবেন, এখানে যে পাসওয়ার্ড বা সিকিউরিটি পারপাস হয়তো একটু দেখতে পারতেছেন না, কিন্তু এখানে আসার পরে দেখবেন এখানে একটা পেমেন্ট নামের অপশন আছে, bkash এ পেমেন্ট নামে একটা অপশন আছে, এখানে পেমেন্টে ক্লিক করবেন। আসার পরে আমি তার আগে আপনি দেখান ব্যালেন্সে কয় টাকা আছে। আমার ব্যালেন্সে দেখেন ষাট টাকা আছে, শুধু ষাট টাকা ব্যালেন্স আছে। সো আমি আবার পার্সোনাল ঢুকলাম, এখানে আমার ক্যাটাগরি নাম্বারগুলো আছে। সো এখানে একটা মার্চেন্টের নাম্বার আমি সিলেক্ট করলাম, এই নাম্বারটা সিলেক্ট করলাম। এখন এখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু অ্যামাউন্ট দেখাচ্ছে আমার ষাট টাকা আছে টোটালিভাবে। আর এখানে আসার পর আমাকে কী করতে হবে, কার্ড আছে, ভিসা কার্ড নামের একটা অপশন আছে, এখানে দেখেন কার্ড নামে একটা অপশন, এখানে আমি ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে এখানে একটা নাম শো করতেছে, আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তার জন্য এখানে আমি কী করব, এখানে যে সবগুলো দেখেন এখানে ক্লিক করব আমি।
সবগুলোতে ক্লিক করে এখানে কার্ড অপশন আসার পরে এখানে দেখেন Redotpay নামের একটা কার্ড আমি অলরেডি সিলেক্ট করে রাখছি। এখানে আসবো, আসার পরে যদি আমি এখান থেকে একটা অ্যামাউন্ট সিলেক্ট করি, একশো টাকা সিলেক্ট করলাম। তো একশো টাকা সিলেক্ট করলাম, অটোমেটিকলি এখান থেকে সিলেক্ট করার পর অটোমেটিকলি এখানে আমার চলে গেল। একটু লোডিং হতে হবে, লোডিং হওয়ার পরে এখানে অটোমেটিকলি আমার এখানে নিয়ে নেবে প্রসেসটা, আমার ডাটা স্পিড করে। এখানে দুটো অপশন চাচ্ছে, একটা হচ্ছে এই নাম্বার যদি আমি কোড পাঠাই তাহলে হবে, আর এই নাম্বার যদি আমি অ্যাপসে পারমিশন পাঠাই তাহলে অ্যাপসে আমাকে ওকে করতে হবে, ঠিক আছে। জাস্ট আমি দুইটাই দিয়ে হবে, যেটা ইচ্ছা। আমি ট্যাক্সি পাঠালাম, আমার নাম্বার আমি টেক্সট পাঠাবো। সো এখানে ট্যাক্সি পাঠালাম, প্রথমটা টেক্সট পাঠালাম। এখন এখানে আমাকে টেক্সট পাঠাচ্ছে, এখানে আমাকে bkash এই নাম্বারে শো করছে বা একশো টাকা আমার নিচে এই কার্ড থেকে চলে যাবে। এই হয়তো বা আমার একটা মেসেজ চলে আসছে। সো এই মেসেজটা এখান থেকে আমি কপি করে তারপরে আমি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দিয়ে সাবমিট করে দিচ্ছি। একটু ওয়েট করে আমার পেমেন্টটা অটোমেটিকলি সাকসেসফুল হয়ে চলে যাবে। আপনাদের মাঝে কোনো স্কিপ করবো না, কিচ্ছু না, সরাসরি এখানে দেখাই দেবো। দেখেন সরাসরি এখানে অটোমেটিকলি ডাউন হয়ে গেছে একশো টাকা। এখানে আমাদের ষাট টাকা ছিল ব্যালেন্স, কিন্তু অলরেডি ষাট টাকাই আছে এখনও বর্তমানে। এখন আমি আপনাদের দেখাবো আমার মার্চেন্টে ঢোকার পরে, মার্চেন্টে প্রবেশ করার পরে আমি আপনাদের মাঝে ইনস্ট্যান্ট দেখাচ্ছি, সব কিছু ক্লিয়ারভাবে দেখান, তারপরে দেখাবো কীভাবে এখন করে। এখানে দেখেন এই মাত্র কিন্তু আমার একশো টাকা চলে আসছে। এখানে দেখেন এই মাত্র একশো টাকা চলে আসছে, ডেট মেট সহ দশটা এগারোই পিএম, সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। অলরেডি একশো টাকা চলে আসছে। এখন আমি দেখাই আমাদের Redotpay-তে চলে আসি। এখানে দেখেন অলরেডি ঢোকার সাথে সাথে এখানে এখানে আমাকে ওয়ান ডলার দেখাচ্ছে, ঠিক আছে, ওয়ান ডলার দেখাচ্ছে। তার মানে আমার অলরেডি একশো টাকার পরিমাণ যেটা আমার পাওয়া দরকার সেটা আমার অলরেডি কনভার্ট হয়ে আমার bkash চলে গেছে। এখানে কিন্তু আমি কোনো এক্সচেঞ্জ করিনি, কোনো কিছুই করিনি, জাস্ট অটোমেটিকলি এখানে ডলার ছিল, আমি ওখান থেকে উইথড্র দিয়ে দিয়েছি। এখন আপনি কীভাবে প্রচেষ্টা করবেন সেটা আপনি আমি আপনাকে আমি সম্পূর্ণটা বিষয়টা বলি। একটু ভিডিও ধৈর্য ধারণ করেন, হান্ড্রেড পার্সেন্ট income করতে পারবেন, ঠিক আছে, কেউ মিস করবেন না। এখন আপনাদের মূল কাজ হচ্ছে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে পাঁচ ডলার পাবেন। সো আমি অ্যাকাউন্ট খোলার প্রসেসটা আপনাদের দেখাই দেবো, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। পরবর্তী উইথড্রোর বিষয়টা তো দেখলেনি। তারপর যে কাজটা করতে হবে আপনাদের বলি, অ্যাপসে ঢোকার পরে এরকম দেখবেন ইন্টারফেস। প্রথমে দেখবেন এখানে লেখা আছে রেজিস্ট্রেশন করলে পাঁচ ডলার free, এখানে একটা লেখা দেখবেন, তার নিচে দেখবেন রেজিস্ট্রেশন লেখা, ঠিক আছে, তার নিচে রেজিস্ট্রেশন লেখা এখানে।
তো তারপর আমরা কীভাবে রেজিস্ট্রেশন করব সে বিষয়টা বলার জন্য প্রথমত আমাদেরকে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন একটা মেইল চাচ্ছে, আমরা মেইল বসাবো, এখানে মেইল দিচ্ছি, তারপরে পাসওয়ার্ড বসাবো, তারপরে এখানে আমাদের যে রেফার কোড আছে রেফার কোড ইউজ করবো। রেফার কোড মাস্ট বি এখন যেটা দেখতেছেন বা ভিডিও ডেসক্রিপশনে যেটা দেখবেন বা ভিডিও স্ক্রিনে যেটা দেখতেছেন সেটা মাস্ট বি ইউজ করবেন এই রেফার কোডটা, ঠিক আছে। করার পর আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর অটোমেটিকলি আমাদের একটা ওই মেইলে অটোমেটিকলি একটা কোড চলে যাবে, কথা বলছেন? আমরা যে মেইল দিচ্ছি ওই মেইলে একটা কোড যাবে, কোডটা আমরা ইনস্ট্যান্ট এখানে না সেট আপ করবো। জাস্ট যে মেইলটা দিচ্ছি ওই মেইলে কোডটা না এখানে বসাবো, অটোমেটিকলি কোডটা আমাদের চলে আসছে, আমরা কোডটা এখানে বসায় সেট আপ করে নেব।
তো অটোমেটিকলি কোড নিচ্ছি, পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট সবাই পাবেন, অটোমেটিকলি আমাদেরকে নিয়ে নেবে। নেওয়ার পরে দেখেন অটোমেটিকলি আমাদের ইনস্ট্যান্ট, ওয়াও, ঠিক আছে, ইনস্ট্যান্ট পাঁচ ডলার দিয়ে দিচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট। দেখছেন কথা যখন বলছে হান্ড্রেড পার্সেন্ট তখন ইনস্ট্যান্ট হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিচ্ছে, সবাই পাবেন এখান থেকে। এটা কীভাবে bkash নেবে সেটা তো প্রসেস দেখাই দিচ্ছি, আরও দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন কীভাবে ভেরিফাই করবেন। এখন ভেরিফাই করার জন্য এখানে যে কাজটা করতে হবে আপনাদেরকে, এখানে দেখেন ভেরিফাই লেখা আছে, একটা অপশন দেখতে পারতেছেন এখানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনার অটোমেটিক লোডিং হতে পারে বা নেটের উপর স্পিড করে, সেখানে দেওয়ার পরে <clears throat> already আপনাদের মোবাইল নাম্বার চাবে, এখানে একটা মোবাইল নাম্বার আপনারা সেট আপ করবেন ভেরিফাই করার জন্য। এখানে আপনাদের মেইল আবার একটা কোড যাবে, কোডটা আবার বসাবেন। যখন সেকেন্ড টাইমে কোডটা এখানে বসাই দিবেন, অটোমেটিকলি কোড নেওয়ার পর অটোমেটিকলি আপনাদের কোডটা বসাবেন, বসাবার একটা নাম্বার দিবেন, জিরো ব্যতীত নাম্বার দিবেন একটা, তাহলে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটার ওই নাম্বার একটা কোড চলে যাবে। সো আপনি কী চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা এস এম এস? আমি চাচ্ছি এস এম এসে নেওয়ার জন্য, তো অটোমেটিকলি এস এম এসে আমাদেরকে এটা চলে যাবে, কোডটা আমাদের এস এম এস চলে যাবে। এস এম এস আসার পরে ওই কোডটা আমরা এস এম এস থেকে নিয়ে এখানে বসাই দিব, তাহলে নাম্বারটাও আমাদের ভেরিফাই হয়ে যাবে। আমরা কোডটা আসার পাওয়ার সাথে সাথে। সো কোডটা যদি কোনো ভুল ক্রমে যদি না আসে, আমার নাম্বারটা অলরেডি ভুল হয়েছে তার জন্য আসতেছে না, আবার মেইলে যাবে, ঝামেলায় নাম্বারটা ভুল করে ফেলছি, তো তার জন্য এরকম হয়েছে। তো <clears throat> সঠিক নাম্বার দিবেন আপনারা, আমি হয়তো বা রিয়েল ভুল নাম্বার দিয়ে ফেলছি, তো আপনারা সঠিক নাম্বার দিবেন, তাহলে এটা রিয়েল যেটা সেটা অবশ্যই পাবেন। সঠিক নাম্বার দিবেন, আমি রিয়েল যেটা সেটা দিচ্ছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করে নেবেন বিষয়টা, অটোমেটিকলি এখন ভেরিফাই করে এখানে নাম্বারটা দিবেন, তাহলে এই নাম্বারটা রিয়েল দিলেই অলরেডি কোড চলে যাবে। আমি হোয়াটসঅ্যাপে কোডটা নিচ্ছি, আবার এগেইন কোডটা নিচ্ছি, নেওয়ার পরে এখানে ভেরিফাই করব। সম্পূর্ণ প্রসেস ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনারা টাকা income করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, এবার নাম্বার ঠিক আছে, কোডটা আসবে। তো আমাদের কোডটা অলরেডি মোবাইলে চলে আসছে। আসার পরে কোডটা এখানে বসাই দিবেন, কোড হান্ড্রেড পার্সেন্ট যাবে, কখনো কোড দেরি করে না। অটোমেটিকলি কোড যাওয়ার পর আমাদের দেখেন এখানে দুইটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, একটা হচ্ছে নাম্বার, একটা হচ্ছে মেইল। এখন আমাদের করতে হবে আইডেন্টি যে এটা সেটা ভেরিফাই করতে হবে। সেটার জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে, আবার ব্যাগে চলে আসার পর আবার যে এখানে ভেরিফাই লেখাটা আসে এখানে আমরা আবারও ক্লিক করব। ক্লিক করে সাথে সাথে দেখবেন একটু ওয়েট করার এখানে আসছে। যারা আইডি কার্ড দিয়ে ইউজ করবেন তারা আইডি কার্ডে অলরেডি ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন। যদি থাকে শুধু এমডি রানা তাহলে উপরে এমডি দিবেন, নিচে রানা দিবেন। যদি এমডি পরও দুইটা নাম থাকে, যেমন রহিম মিয়া, তাহলে এখানে রহিম দিবেন, নিচে মিয়া দিবেন, ঠিক আছে। যেমন আমি রহিম দিচ্ছি, রহিম, রহিম এখানে দিচ্ছি মিয়া, ঠিক আছে, এখানে মিয়া দিচ্ছি, এমডি দিতে হবে না। এখানে বার্থ ডেট তার জন্মসাল যেটা আছে সেটা অনুযায়ী এখানে আপনারা সেট আপ করে বসায় দেবেন। দেওয়ার পরে এখানে আর পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্ট করবেন, এনআইডি থাকলে এনআইডি কার্ড ইউজ করবেন। করার পর এখানে যে নাম্বারটা আছে দশ সংখ্যার সেই নাম্বারটা দিবেন। অবশ্যই স্মার্ট কার্ড দিয়ে করার চেষ্টা করবেন। করার পরে এখানে সব কিছু করা সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে আইডি কার্ড অনুযায়ী দেওয়ার পরে এখানে নেক্সটে আছে, নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম দেখাবে not submitted. চলো আবার ব্যাগে চলে আসবো। আসার পর যদি চান আপনার যে এনআইডি কার্ড ভেরিফাই করবেন, এখানে আসবেন, এখানে ক্লিক করবেন, যে আইডেন্টি ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি তো পরবর্তী যে ইন্টারফেসটা আছে সেটাতে আপনি এখানে চলে নিয়ে যাবে। কথা বলছেন, পরবর্তী ইন্টারফেসে নিয়ে এখানে আপনি চাচ্ছে যে একটা সেলফি চাচ্ছে, এনআইডি সামনে পিছনের ছবিটা অটোমেটিকলি এখানে সামনে পিছনে ছবিটা চাবে। এখানে চাবে আপনি পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি। আপনি এনআইডি কার্ড দিয়ে করবেন, এনআইডি কার্ড দিয়ে করলে অটোমেটিকলি সামনের বা পিছনের ছবি চাবে, তারপরে ব্যক্তিটার সেলফি চাইবে। সেলফি চাওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে, অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে সেটা আমি আপনাকে বলি। ভেরিফাই হওয়ার পরে আপনি এখানে এখানে দেখবেন দুই তিনটা ব্যানার শো করছে, এখানে ক্যাম্পেইনে ব্যানার শো করবে, এখানে একটার পর একটা যাবে আসবে, এরকম ব্যানার শো করবে। আপনি এই ব্যানার উপরে যে ক্লিক করবেন, প্রথম যে ক্লিকটা করতে হবে আপনাকে বলি, এখানে যে প্রথমটা আছে এটা এখানে দেখেন ফাইনালি সেল, ঠিক আছে। এখানে আপনি যে চল্লিশ পার্সেন্টে কমে পাবেন। যেমন আপনাকে বলি, আপনাকে একটা কার্ড বাই করতে হবে, একটা কার্ড বাই করলে মিনিমাম দশ ডলার নিচ্ছে, কিন্তু তারা ক্যাম্পেইনে অফার কারণে আপনাকে এখানে চার ডলারে আপনি কার্ডটা বাই করতে পারতেছেন। এটা একটা কার্ড, আপনি যে কোনো যে কোনো কান্ট্রিতে আপনি এটা পেমেন্ট করতে পারবেন, মিশা, ঠিক আছে, ভিসা অথবা মাস্টার কার্ড, যে কোনো কার্ডে আপনি এই কাজটা করতে পারবেন। অ্যাকচুয়ালি অল রাউন্ডার বলা হয় এটাকে, সকল কাজে ব্যবহার করতে পারবেন। এখানে ষাট পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট করে দিচ্ছে, আপনি এখান থেকে চার ডলার ডিপোজিট করলে আপনি কার্ডটা কিনতে পারতেছেন। আপনাকে যে এখানে পাঁচ ডলার আছে সেটাতে আপনি কিনতে পারবেন না, জাস্ট আপনি ডিসকাউন্টে অলরেডি এখানে কিন্তু আপনি গুগল প্লেতে অলরেডি সকল ক্রিপ্টোতে এখানে পে করতে পারবেন, ঠিক আছে। গুগল কনসার্ট পেনাল সকল কিছু থেকে নিতে পারবেন এখানে, ঠিক আছে। আমি অলরেডি চার ডলার ডিপোজিট করছি, ডিপোজিট করার পরে কার্ডটা আমি নিছি, নেওয়ার পর ওখান থেকে ট্রানজ্যাকশন করছি। চার ডলার ডিপোজিট করার পর আপনি এখানে আসার পরে অটোমেটিকলি আপনি রেসিপে চলে আসলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। আমি আপনাকে বিষয়টা বলি, এখানে আসার পর আপনি যদি সরাসরি কার্ড অপশন ক্লিক করেন তাহলে দেখেন এখানে আপনাকে কি বলছে। কার্ড অপশন আসার পরে এখানে দেখবেন এখানে দশ ডলার লেখছে, মিনিমাম দশ ডলার লেখছে। এটা শুধু কার্ড, এটা হচ্ছে শুধু অ্যাপ ইউজ করতে পারবেন অ্যাপে, ঠিক আছে। ভার্চুয়াল কার্ড যেটাকে বলা হয় শুধু অ্যাপে থাকবে। আর এটা হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যালি যে কার্ডটা আছে, ফিজিক্যালি কার্ডটা আপনাকে কার্ডটা কুরিয়ার করবে, এটাকে আপনাকে একশো ডলার লাগবে সেটা নিতে গেলে। সো আমি এটা চাবো, আমি অ্যাপস ইউজ করার জন্য নেবো, এখান থেকে দশ ডলার লাগবে। আমি শুধু ডিসকাউন্টের যেখানে আছে
এখানে ডিসকাউন্টের যে অফার আছে আমি এখান থেকে নিয়ে নেব চল্লিশ পার্সেন্ট চার ডলার। তো চার ডলার ডিপোজিট করার জন্য আপনাকে ডিপোজিট অপশানে এখানে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে সরাসরি যে ভেরিফিকেশন করবেন, আমি অন্য একটি লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। আমি আমি আমার মেন অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর ডিপোজিটে ক্লিক করবেন। এখানে ডিপোজিটে ডিপোজিটে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এখানে আপনি কিভাবে ডিপোজিট করবেন। এক কথায় আপনি যে কোনো কারেন্সি ডিপোজিট করলে এখানে ডিপোজিট ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন আপনি চাইলে বাইন্যান্স থেকে নিতে পারতেছেন, বাইন্যান্স বা পেপাল থেকে বা অল থেকে নিতে পারবেন। আপনি debit card, Visa card, master card, এটু কার্ড থেকে আপনি চাইলে এখান থেকে নিতে পারতেছেন, ঠিক আছে। জাস্ট তিরিশ সেকেন্ড, এখানে বলছে জাস্ট তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি ডিপোজিট করতে পারবেন। খুব ফাস্ট, আমিও দেখছি। তো করার পর আপনি বাইন্যান্স থেকে নিতে পারবেন। নিয়ে আসার পরে এখানে বাইন্যান্সে চার ডলার নিয়ে আসলেন। আসার পরে ওখান থেকে আসার পরে সেলফি যে অপশানটা আছে কার্ড বাই করার জন্য, এখানে কার্ডটা অলরেডি বাই করে ফেললেন, কথা বোঝেন। সো চার ডলার বাই করে ফেললেন। আপনারা যারা বাই করছেন না করছেন, কিন্তু কার্ড বাই করার পরে এখান থেকে আনলিমিটেড যে বিষয়টা সেটা আপনি কূপ দিতে পারবেন এখান থেকে কার্ড বাই করার পরে, ঠিক আছে। কার্ড বাই করার পরে আপনি কার্ড এরকম একটা ভার্চুয়াল কার্ড দিবে, সামনে পিছনে এরকম পাবেন, সকল কিছুই দেওয়া হবে এখানে, ট্রানজ্যাকশন সব কিছু করতে পারবেন। কার্ড বাই করার আগে আপনাকে একটা বিলিং নাম্বার বলবে, এখানে বিলিং নাম্বার জন্য, ঠিক আছে। আপনি যে কার্ডের নাম ঠিকানা নিতে চাচ্ছেন সব কিছু এখানে পেয়ে যাবেন। অলরেডি আমি কার্ড বাই করার পর সকল কিছু দিক নির্দেশন সব কিছু ডেট সব কিছু এখানে আছে, ঠিক আছে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট income করতে পারেন। কার্ড বাই করার পর আপনি চার ডলার দিলেন, আপনি চার ডলার দেওয়ার পর বাকি যে পাঁচ ডলার থাকবে, সাপোজ এখানে বাকি যে পাঁচ ডলারটা থাকবে এখান থেকে সে পাঁচ ডলারটা আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে চার ডলার ডিপোজিট করছেন, পাঁচ ডলার উইথড্র দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার লাভ হচ্ছে একশো টাকা। কিন্তু এখানে আপনি রেফার করে income করতে পারবেন আনলিমিটেড। আপনার যদি এনআইডি কার্ড ইচ্ছা মতো থাকে তাহলে প্রতি অ্যাকাউন্টে একশো টাকা করে প্রফিট থাকছে। আর যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে income তো থাকছেই, ঠিক আছে। যত রেফার করবেন তত এখানে income. আর এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এরকম ওই গ্রুপগুলো জয়েন হবেন, মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সকল গ্রুপে থাকবে, জয়েন হবেন। আর তার পাশাপাশি যে বিষয়টা আপনাদের হচ্ছে, আপনাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা লিঙ্ক শেয়ার। আপনারা চাইলে আমাদের একটি লিঙ্ক শেয়ার গ্রুপে জয়েন হতে পারেন। আপনার এনি কেউ যে কোনো দেখেন সবাই এখানে লিঙ্ক শেয়ার করছেন, তাহলে আপনারা এখানে লিঙ্ক শেয়ার করতে পারবেন। আপনাদের লিঙ্ক এখানে জয়েন হয়ে আপনি শুধু লিঙ্ক শেয়ার করবেন, জাস্ট লিঙ্ক শেয়ার। আপনাদের গ্রুপে সোশ্যাল সার্ভিস যত লিঙ্ক আছে এখানে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। এই গ্রুপে জাস্ট জয়েন হয়ে আপনাদের লিঙ্কটা শেয়ার করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই। যে কোনো সমস্যা থাকলে আমার সাথে ইনবক্স করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।